আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে 27শে মে যে ঘূর্ণিঝড় রেমার, আসলে ঘূর্ণিঝড় রেমারের প্রভাবে কিন্তু আজকে সিগন্যাল নাম্বার 3 দিয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। এরপর আজকে দেখতেছেন যে আমাদের হাতিয়ার এই সরকিন ইউনিয়নের বাঁধটা সম্ভবত আজকে থাকবে না। কেন আজকে যেহেতু বাতাসের গতিবেগ বেশি, তেমন জোয়ারের গতিবেগও বেশি। আজকে আমাদের হাতিয়া দ্বীপের কিন্তু রাস্তার বেড়িবাঁধটার কিন্তু অবস্থা খুবই খারাপ, পানি একবারে বেড়ির কাপ কাপ হয়ে গেছে। আমাদের এটা পশ্চিম বগুলার, এটা পশ্চিম বগুলা আমাদের এই অঞ্চলের যে পশ্চিম বগুলার দেখছেন, পানি কিন্তু একবারে বেড়ির কাপ কাপ হয়ে গেছে পানিগুলা। কিন্তু জানি না আসলে পরবর্তীতে কি হয়। কিন্তু এদিকেও দেখছেন পুরাটা বেড়ির পাশে কিন্তু এখন জোয়ার ভাড়া আসার কথা, আজকে 4টার সময় জোয়ার ভাড়া আসতে পারে। কিন্তু আসলে এখন বাজে 2টা বাজে এখন, জানি না তারপরে ভাড়া আসতে আসতে না কি হয়, আমাদের বেড়িটার জানি কি হয় তা কিন্তু শিওর জানি না। আল্লাহ যদি আমাদের জন্য আসলে এই বেড়িটা কিন্তু ঘূর্ণিঝড় সিত্রাংয়ের সময় ভেঙে গেছিল। এরপরে আমরা অনেক কষ্টের বিনিময়ে আমাদের এলাকার চেয়ারম্যান নাইম মিয়া আবার আমাদেরকে বেড়িটা আবার কিন্তু এই বাঁধটা আবার করে দিয়েছিল। তা আজকে যদি আবার যদি ভেঙে যায় তাহলে আমাদের কি গতি হয় তা কিন্তু আসলে আমরা জানি না। এরপর আমরা বলে রাখবো যে আমাদের এলাকার চেয়ারম্যান বা এমপি সাহেবের কাছে আমরা বলে রাখবো যে যদি আল্লাহ না করে যদি আমাদের বাঁধটা যদি আবারও ভেঙে যায়, একটু আমাদের দিকে যেন একটু খেয়াল রাখে। আর আমরা সবার কাছ থেকে দোয়া চাই যে আমাদের হাতিয়ার এই সরকিন ইউনিয়নটা, বিশেষ করে আমাদের হাতিয়া দ্বীপটা বিচ্ছিন্ন দ্বীপ এলাকা, এই বিচ্ছিন্ন দ্বীপ এলাকার এখানে শত শত হাজার হাজারে মানুষ আছে। আমরা সবাই অসহায়, জেলে তাঁতি, আমরা খেতে খামারে আমরা সবাই কাজ করি এখানের মানুষ। আশা করি আমাদের জন্য দোয়া করবেন, হাতিয়ার মানুষের জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।